দর্শক দেখুন এই ফোনটিকে একটু ভালোভাবে, পেছনের ব্যাকগ্রাউন্ডে কি কি রয়েছে সবকিছুই দেখা যাচ্ছে, এতটা স্বচ্ছ, কতটা উন্নত হচ্ছে প্রযুক্তি চিন্তা করে দেখুন। তারপরে আরেকটা প্রযুক্তি দেখায় চমৎকার, আপনার বাড়ির আশেপাশে যে আগাছাগুলো রয়েছে, অবাঞ্ছিত যে গাছগাছালি রয়েছে, এগুলো কিন্তু এই মেশিনটার মাধ্যমে পরিষ্কার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কতটা কম সময়ের মধ্যে পরিষ্কার করে দিচ্ছে, দারুণ একটা প্রযুক্তি। কিন্তু আজকের ভিডিওতে এমন চমৎকার কিছু প্রযুক্তি দেখাবো, যেমন এই সাধারণ কাঁচিটাকে দেখুন, কাপড় কাটার সময় যাতে আঁকা বাঁকা না হয় কাপড়টা, একটা লাইট দেওয়া হয়েছে, এই লাইটকে অনুসরণ করে আপনি এখন কাপড়টা সোজাসুজি কাটতে পারবেন, বেশ চমৎকার। তারপরে এই মোটরসাইকেলটাকে দেখুন, এটাকে মোটরসাইকেল কম্বিনেশন বাইসাইকেল বলতে পারবেন। দেখুন এইটা কি চমৎকার পেডেল রয়েছে, প্যাডেলের পাশাপাশি ইঞ্জিন দেওয়া হয়েছে। আপনার যখন প্রয়োজন আপনি একটু জগিং করবেন তখন প্যাডেল দিয়ে চালাতে পারেন, আর যখন ক্লান্ত হয়ে যাবেন তখন ইঞ্জিন। তারপরে এইটা দেখুন, এটাও বেশ চমৎকার একটা প্রযুক্তি দিয়ে সাইকেল বানানো হয়েছে। দেখুন এটাও ওই একই সিস্টেম রয়েছে, প্যাডেল রয়েছে, পাশাপাশি এটাতে ব্যাটারি রয়েছে। আপনি যখন ক্লান্ত হয়ে যাবেন তখন কিন্তু ব্যাটারি দিয়ে চলে যেতে পারবেন। এরপরে দেখুন একটা রেস্টুরেন্ট, যেখানে আপনি নির্দিষ্ট একটা পেমেন্ট পে করলে আপনার সামনে দিয়ে খাবার যাবে, ওই টাকার মধ্যে আপনি যা যা ইচ্ছা এখানে খাবার খেতে পারবেন। কতটা প্রযুক্তি নির্ভর টেবিলগুলো দেখুন। তারপরে দেখুন এই ছোট্ট একটা ডিভাইস, আপনি যদি পানি গরম করতে চান জাস্ট এটা লাগিয়ে দিবেন বালতির সাথে, অটোমেটিক খুবই দ্রুত সময়ে মানে গিজারের মতন আর কি পানিটা গরম হয়ে যাবে। যে কাজটা একটু সময় সাপেক্ষ, বাট এটা সহজে হবে। তারপরে এক চাকার একটা বাইক দেখুন, কতটা মানে চমৎকার একটা বাইক তৈরি করেছে। এটা এক চাকার মাধ্যমে কিন্তু উঁচুতে চলে যেতে পারছে, আবার নিচে নেমে আসতে পারছে। এটা কিন্তু খুব দুর্গম জায়গাগুলোতেও কিন্তু খুব ভালো একটা সার্ভিস দেয়। শুধুমাত্র এটাই না, দেখুন সিঁড়িতে কত চমৎকার ভাবে উঠে যাচ্ছে। একটা মানুষের সাধারণভাবে উঠতে গেলে অনেকটা সময় লাগে, অনেকটা ক্লান্তি বোধ হয়, বাট এই বাইকটা দেখুন এক চাকার বাইক, অথচ কত চমৎকার ভাবে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। তারপরে ড্রোন প্রযুক্তি দেখায়, দেখুন পাহাড়ি অঞ্চলগুলোতে কিন্তু অনেক উঁচু নিচু জায়গা থাকে যেগুলোতে আসলে ভারী জিনিসপত্রগুলো নিয়ে ওঠানামা করা কষ্টকর হয়, তো তারা এই ড্রোন প্রযুক্তিটাকে ব্যবহার করছে। এখন ভারী জিনিসগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত করার জন্য, নিয়ে যাওয়া নিয়ে আসা করার জন্য এই ড্রোনকে তারা কিন্তু ব্যবহার করে। দেখুন কত দূর থেকে একটা গ্রামের মধ্যে বাঁশগুলো চলে আসলো। তারপরে আরো কিছু প্রযুক্তি আপনাদেরকে দেখাবো। তারপর এই ফোনটাকে দেখুন, এই ফোনটা আমার কাছে বেশ চমৎকার লেগেছে, কারণ এর স্পেশালিটি, এর ভেতরে ডিএসএলআর ক্যামেরা রয়েছে, ডিজিটাল ক্যামেরা রয়েছে, পাশাপাশি ফোনের ফাংশনস গুলো রয়েছে। দারুণ একটা ডিজাইনের ফোন কিন্তু কতটা উন্নত করেছে চিন্তা করুন, একটা ফোনের মধ্যে তিন রকম ফ্যাসিলিটিস। তারপরে দেখুন ওরা রোবট কুকুর তৈরি করেছে, বিশেষ করে ভারী জিনিসপত্রগুলো নিচ থেকে উপরে ওঠার জন্য, নিচে নামানোর জন্য দারুণ একটা রোবট কুকুর তৈরি করেছে। এটার কিন্তু আরো বিশেষ বিশেষ ব্যবহার রয়েছে, যেটা সম্পর্কে আমি এর আগেও ভিডিও দিয়েছি, সামনেও আরো কিছু ভিডিও আমি আপনাদের জন্য আপলোড করব, বিশেষ করে এই রোবট কুকুরটাকে নিয়ে। দর্শক আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অজানা তথ্যমূলক ভিডিওগুলো উপস্থাপন করার। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।